বছরের শেষ দিনটাতেও যেন আরাম নেই। প্রত্যেকটা সংসারে বছর শুরু বা শেষ হোক, কাজ করতেই হবে। আর আমার যেহেতু নতুন বাড়ি, আমার তো আরো অনেক বেশি কাজ। নতুন নতুন মেহমান আসবে, তাদের জন্য অনেক আয়োজন করতে হবে। দেখতে দেখতে কিভাবে যেন বছরটাই চলে গেল। জানি না সামনে বছরে ভাগ্যে কি লিখে রেখেছে আল্লাহ। এই বছরটাতে আল্লাহর কাছে যা কিছু চেয়েছিলাম তার থেকে হাজার গুণ ভালো পেয়েছি। সবকিছুর মাঝে আমার সব থেকে আনন্দের ব্যাপার হচ্ছে আমার নতুন বাড়ির কাজ একদম শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাড়িতে অনেক মেহমান আসবে আর আজকের দিনটাই তো এই বছরের শেষ দিন। আজকের রাত পার হয়ে গেলে কাল থেকে পড়বে নতুন বছর। মেহমান আসবে আর বাড়িতে বাজার হাট তো করতেই হবে। শীতের মধ্যে ফলের দাম অনেক কম থাকে, তাই আমি চেষ্টা করি শীতের মধ্যে বেশি বেশি ফল খাওয়া। অনেক কিছু কিনে নিয়ে এসেছি বাড়ির জন্য। আর আমার সব থেকে ভালো লাগে এই ছোট ছোট আপেলগুলো, এগুলো এত মিষ্টি। বাজারে এখন শুধু ফলের সমারোহ, আর আমি যার মধ্যে যা যা পছন্দ করি সেগুলো নিয়ে আসছি। ছোট থেকে নাশপাতি আমার অনেক পছন্দ, আমার আব্বু নিয়ে আসতো। এই বছরে আমরা সবাই মিলে পিকনিক করছি না, তবে আমার বাসাতে সবাইকে দাওয়াত করেছি। সবাই মিলে একসাথে আসবে, খাওয়া দাওয়া করব, মজা করব। প্রত্যেক বছরে সবাই অল্প অল্প টাকা দিয়ে আমরা সবাই একসাথে পিকনিক করতাম। তবে এই বছরের শেষটা আমার কাছে অন্যরকম একদম। নতুন বাড়িতে উঠে এত কাজ শেষ করে এত মানুষকে দাওয়াত করেছি, সবাইকে আপ্যায়ন করতে পারবো কিনা, সবাইকে খুশি করতে পারবো কিনা। আপনারা অনেকদিন থেকেই বলছেন, আপু তোমার ড্রয়িং রুমে ডিনার অর্গানাইজ করার জন্য যে শোকেসটা বানিয়েছো সেটা দেখাও ভালো করে। অনেক ধরনের ডিনার সেট আমি অর্গানাইজ করে রেখেছি সেখানে, যার মধ্যে অন্যতম হচ্ছে মাটির ডিনার সেট। মাটির ডিনার সেট আমি অনেক বেশি পছন্দ করি। এইবারে একটা নতুন ডিজাইন আমি নিয়েছি, আর এই ডিনার সেটগুলো আমি নিয়েছিলাম দেশি ট্রেডিশন ফেসবুক পেজ থেকে। অনেকে আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়ে বলছেন এই ডিনার সেটগুলো কোথা থেকে নিয়েছে। মাটির জিনিসপত্র আমার যেমন পছন্দের, তেমন সাজিয়ে রাখলেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তাদের ব্যাপারে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলি, তারা এত সুন্দর প্যাকেজিং করে পাঠিয়েছে, আর আমি এত এত ডিনার সেট হাতে নিয়েছি, সব থেকে বেস্ট ছিল এটাই। প্রত্যেকটা ডিজাইন ছিল একেবারে নিখুঁত আর এত সুন্দর। একটা ফুল ডিনার সেটই আমি নিয়েছিলাম যেখানে সবকিছুই ছিল। এত সুন্দর কিউট এই জগটাতে পানি খেতে ভালো লাগবে। কাপ প্লেট তো আমার অনেক পছন্দ, চা খেতে ভীষণ ভালোবাসি আমি। আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশনে পেজ সবসময় মেনশন করেই দেওয়া থাকবে। এই নতুন বছরে আপনারাও যদি মেহমানদেরকে মাটির বাসনে খেতে দিতে চান তাহলে তো অবশ্যই অর্ডার করতে হবে। এই বাটিগুলোর ডিজাইনটা একটু অন্যরকম ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর এইদিকে তরকারি সার্ভ করার জন্য এত সুন্দর সার্ভিং বোল, এই সার্ভিং বোলটায় তরকারি সার্ভ করলে অনেক সুন্দর লাগবে। আর তাদের এই প্লেটগুলোর ডিজাইনও ছিল খুবই সুন্দর, একদম ম্যাচিং ম্যাচিং। যেদিন আমাদের ডিনার অর্গানাইজটা সাজায় সেই দিন আমি সব ডিনার সেট বের করেছিলাম, যার মধ্যে মাটিরটা আমার অনেক পছন্দের ছিল। বাসায় ওঠার পরপরই আমি এই ডিনার সেটটা অর্ডার করেছিলাম, আর এই যে সুন্দর মতো সাজিয়ে দিয়েছি। আর মেহমান আসবে, তারা তো আমার বাসায় আসলে মাটির জিনিসে খেতে খুব পছন্দ করে, তাই আমি তাদের জন্য মাটির কি কি লাগবে সবকিছু একটা একটা করে বের করে রাখছি। পলাশের তো মোটেও পছন্দ না, শোকেসে সব জিনিস তোলা থাকবে আর মেহমানরা আসলে শুধু খাবে। ও তো আমাকে বলেই দিয়েছে প্রত্যেক শুক্রবার যেন এক একটা ডিনার সেটে ওকে খাবার সার্ভ করি। এখানে কিছু ডিনার সেট ছিল আগের, আর আজকে মিলিয়ে সবগুলোই আমি এক সুন্দর মতো সাজিয়ে রেখেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আর যেহেতু আপনারা ভিডিও দেখতে চেয়েছিলেন, তাই আমার এই ডিনার অর্গানাইজ করা শোকেসটার ভিডিও দিয়ে দিলাম। পলাশ যেহেতু ড্রাই ফ্রুটস অনেক বেশি পছন্দ করে আর ওর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, তাই আমি সবসময় চেষ্টা করি ড্রাই ফ্রুটস খাওয়ানোর। আড়ং থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছিলাম বেড টেবিলে দেওয়ার জন্য, আর সাথে আমার একটা রান্না করার চামচ আর আমার কিছু হালকা স্কিন কেয়ারের কয়েকটা জিনিস। সব থেকে সুন্দর জিনিস ছিল এটা। এটা পলাশের জন্য আমি আড়ং থেকে নিয়েছিলাম, 1200 টাকা পড়েছিল মেবি। বিয়েতেও অনেকগুলো ঘড়ি গিফট পেয়েছে, সাথে কয়েকটা কিনেও ছিল। নতুন নতুন ঘড়িগুলো সুন্দর মতো অর্গানাইজ করে রেখে দিলাম। ওর যেগুলো লাগে প্রত্যেক দিন সেই জিনিসগুলো আমি কিছু কিছু ওর রুমে রেখেছি, যেন খুব ইজিলিও পেয়ে যায়। আমার কাপড় চোপড় বা আমার অর্গানাইজ করা জিনিসপত্রের মধ্যে যেন ওকে খোঁজাখুঁজি করতে না হয়। আমরা দুইজন একসাথেই থাকি, তবে আমাদের কিছু কিছু জিনিস আমরা এমনভাবে রেখেছি দুইজনের খুঁজতে নিতে যেন সুবিধা হয় আর কি। বাট আপনারা বারবার অন্য কিছু ভেবে বসছেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হয়ে যাবে নতুন বছরের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।